আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকেও নতুন আরেকটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে ঘরে থাকা মশলা দিয়ে বেশি স্বাদের গরুর মাংস ভুনা করে দেখাবো। এভাবে গরুর মাংস ভুনা করলে খেতেও ভীষণ মজা লাগে। গরুর মাংসে খুব বেশি মশলা দিলে খেতে ভালো লাগে না। এভাবে করে রান্না করে খেয়ে দেখতে পারেন। এজন্য আমি এখানে দুই কেজি গরুর মাংসকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার চুলায় একটি প্যান বসিয়ে তেল দিয়ে দেব। সাথে কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দেব। স্বাদ মতো লবণ দিয়ে দেব। এবার পেঁয়াজটাকে তেলের সাথে ভেজে নেব। সাথে দিয়ে দেব ছয়টি এলাচ, পাঁচ টুকরা দারচিনি, দুইটি তেজপাতা। এবার মশলাগুলোকে পেঁয়াজ ও তেলের সাথে ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে দুই টেবিল চামচ রসুন বাটা, দুই টেবিল চামচ আদা বাটা, দুই চা চামচ হলুদের গুঁড়া, দুই চা চামচ জিরার গুঁড়া, দুই চা চামচ ধনিয়ার গুঁড়া, এক চা চামচ গরম মশলার গুঁড়া, দুই চা চামচ লাল মরিচের গুঁড়া। ঝালটা আপনারা আপনাদের ইচ্ছা অনুযায়ী নিতে পারেন। এবার সামান্য পানি দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। গরুর মাংস হাতে মাখিয়ে রান্না করার চেয়ে মশলা কষিয়ে রান্না করলেই বেশি স্বাদ লাগে। আপনারা একবার করে দেখতে পারেন। যারা হাতে মাখিয়ে রান্না করেন তারা একবার এভাবে খেয়ে দেখতে পারেন। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে এবার মাংসের টুকরোগুলোকে দিয়ে দেব। দিয়ে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নেব। এবার ঢাকনা দিয়ে ঢেকে দেব, যেন মাংসের গা থেকে পানিটা বের হয়ে আসে। মাঝে মাঝে একটু নাড়াচাড়া দিয়ে উল্টে দেব। এভাবে করে মাঝে মাঝে ঢাকনাটা খুলে নাড়াচাড়া করে দেব। মাংসের গা থেকে এখন অনেকটাই পানি বের হয়ে আসছে। এবার উপরে সাত আটটির মতো কাঁচামরিচ এভাবে ফালি করে দিয়েছি। কাঁচামরিচটা দিলে মাংসের ঘ্রাণটা খুবই ভালো আসে। এখন মাংসটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পর আমি এখানে ফুটানো পানি দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব। নামানোর চার পাঁচ মিনিট আগে উপরে এক চা চামচ ভাজা জিরার গুঁড়া ছড়িয়ে দেব।
এবার ঢাকনা দিয়ে ঢেকে আরও চার পাঁচ মিনিট রান্না করে নেব। মাংস রান্নাটা হয়ে গেলে এখন চুলাটা বন্ধ করে দিয়েছি। তৈরি হয়ে গেল খুবই মজাদার গরুর মাংসের ভুনা। চাইলে একদম ঘরোয়া মশলায় খুব সহজেই আপনারা এই গরুর মাংস ভুনাটি তৈরি করে নিতে পারেন। এটা একদম বেশি মজা হয়। এভাবে ঘরে থাকা মশলা দিয়ে বেশি স্বাদের এই মাংসটি তৈরি করে নিতে পারেন। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিতে পারেন। প্রতিদিন এই রকম নতুন নতুন রেসিপি পেতে পেজটিকে ফলো বা সাবস্ক্রাইব দিয়ে পাশেই থাকতে পারেন।